বিশ্রামগঞ্জ থানার পুলিশ চোদ্দ বছর বয়সী এক নাবালিকাকে ধর্ষণের অভিযোগে অভিযুক্ত চল্লিশ বছরের বকুল বোরাকে গ্রেফতার করে। AGARTALA এলাকা থেকে গ্রেফতার এই অভিযুক্ত। ধৃত যুবক ASSAM এর শ্রমিক। ঘটনা বিশ্রামগঞ্জ থানাধীন ইটভাটা এলাকায়। অভিযুক্তকে সোমবার দুপুরে বিশালগড় মহকুমা আদালতে সোপর্দ করে বিশ্রামগঞ্জ থানার পুলিশ। ইটভাটা এলাকা থেকে নাবালিকাকে জোরপূর্বক তুলে নিয়ে এই কাণ্ড সংঘটিত করে অভিযুক্ত বকুল বোরা। তার বাড়ি ASSAM রাজ্যের গোলাঘাট এলাকায়। নাবালিকার পরিবারের পক্ষ থেকে রবিবার রাতে অভিযুক্তের বিরুদ্ধে বিশ্রামগঞ্জ থানায় ধর্ষণের মামলা দায়ের করা হয়। মামলা হাতে পেয়ে বিশ্রামগঞ্জ থানার ওসির নেতৃত্বে পুলিশ রবিবার রাতে অভিযুক্তকে গ্রেফতার করে। তার বিরুদ্ধে বিশ্রামগঞ্জ থানায় পক্স আইন অনুযায়ী মামলা গ্রহণ করা হয়। এই ঘটনাকে কেন্দ্র করে গোটা এলাকায় তীব্র উত্তেজনা ছড়িয়ে পড়ে। অভিযুক্তের কঠোর শাস্তির দাবি জানিয়েছেন এলাকাবাসী।
এগারো দুই হাজার পঁচিশ বিশালগড়
হুম হুম কোথায় নিতেছে তারা?
বিশালগড় কোর্টে।
তার নাম
বকুল বোরা।
না, এটা কবে ঘটনাটা স্যার?
এটা গত দুদিন আগের ঘটনা।
হুম।
ভালোবাসা বদলায়নি।
আর বদলায়নি তারা তা তা তারা।
তারা তা তা তারা।
পাঁচ দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।